ধানমন্ডিতে থাকে একটা ছেলে, ওর নাম হচ্ছে ইফাত। ধানমন্ডিতে থাকে, আমরা ধানমন্ডিতে ডেলিভারি করছি, এতটুকু জানি।
বা এটা আসলে জি।
ও প্রত্যেক বছরই এইরকম ৬০-৭০ লাখ ৮০ লাখ টাকা তার গরু কিনে। আমার থেকে গত বছর দুইটা গরু নিছিল। আমার থেকে এই বছর ছাগলের পাশাপাশি আর একটা গরুও কিনছে।
মূল্য কত স্যার?
এক ছাগলের দাম ১৫ লাখ টাকা, যা পরবর্তীতে বিক্রি হয় ১২ লাখ টাকায়। এই ছাগলটি ক্রয় করেছেন জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ইফাত। তার ছাগল কেনার ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। ছাগল কিনে আলোচনায় আসা ইফাত ছাগলের পাশাপাশি আরও ৪টি গরু কিনেছেন ৩৭ লাখ টাকায়। সব মিলিয়ে এবার অর্ধকোটি টাকার কোরবানি দিচ্ছেন তিনি।
দেখি নাই সামনাসামনি। আচ্ছা, এই ফার্স্ট দেখা আমার লাইফে। এটা আমার হবে জানাও ছিল না, আল্লাহ নসিবে রাখছে তাই হয়েছে।
শুধু এবারই নয়, গেল বছরেও কোরবানিতে এই কর্মকর্তার ছেলে ক্রয় করেছে ৬০ লাখ টাকার পশু, যা নিশ্চিত করেছেন তাদের কাছে বিক্রি করা এক বিক্রেতা। Desk report, Oishi.